গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। কেন এখন আমি রান্না করছি, রান্না নিয়ে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এই আজকে আমাদের পান্তা ভাত হবে, কেন কাল আজকে আমাদের সংক্রান্তি, তার জন্য আজকে আলু পটলের একটা তরকারি করব, আর হচ্ছে ডাল ভিজিয়েছি, সেটা ডালের বড়া করব। তাই যে কড়াটা বসিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তা আজকে আমাদের মানে শেষ পঞ্চমী, পঞ্চমীটা শেষ হয়ে গেছে, মানে আজকে সংক্রান্তিটা হলেই হয়ে যায়। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আলু পটলের তরকারি বসানো হয়ে গেছে, এখন ভাজছি। লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, লবণ হলুদ একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর ফোড়ন দিয়েছি তোমার একটু পাঁচফোড়ন। এখন ভাজছি। কার কার আমার মতন পান্তা ভাতের সাথে আলু পটলের তরকারি একদম পুরো শুকনো গা মাখা হবে, আর এদিকে তোমার ডালের বড়া, ডালের বড়া দিয়ে কেমন লাগে, মানে কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমার তো ভীষণ ভালো লাগে পান্তা ভাতের সাথে একটু ডালের বড়া হবে, আর আলু পটলের তরকারি তো কোনো কথাই হবে না। আমার না আলু পটলের তরকারি না খুব ভালো লাগে, আমার আমার বর অতটা ভালোবাসে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তা আলু পটলের তরকারি বসিয়ে দিয়েছি, একদম পুরো গা মাখা হবে। যাই হোক, কার কার ভালো লাগে সেটা কমেন্টে জানিও, ঠিক আছে? তাই আমাদের বাড়িতে হচ্ছে মনসা গাছ আছে, মনসা গাছ, তাই আজকে মনসা পুজো। তা আমার বরমশাই পুজো করতে গেছে, মনসা পুজো মানে বাড়িতে পুজো করবে, পুজো করে তারপরে আসবে, এসে তোমার ওই পান্তা ভাতের তরকারি আর তো ডালের বড়া তোমাদের তো বললামই। তাই এসে যদি খেতে পারে তো খাবে, আজকে আবার অফিস রয়েছে, আর না হলে হয়তো পরে আসবে, দুপুরের দিকে এসে খা খেয়ে যাবে যদি যদি দেরি হয়। তা যাই হোক, বাড়ির পুজো করে তারপরে আসবে, ঠিক আছে? ততক্ষণ আমি রান্না করি, তোমরা দেখতে থাকো। তরকারিতে জল দিয়ে দিয়েছি, এখন ফুটছে, এখন ঢাকা দিলাম, ততক্ষণ ফুটুক। তরকারিটা হয়ে গেছে, এখন নামাবো। আর রান্না হয়ে গেছে, নিয়ে ঘর গোছাচ্ছিলাম। হাজার ঘর গোছাই না কেন মনের মধ্যে কষ্টটা থেকেই গেল। তোমরা সবাই জানো আরজিকর হাসপাতালে নিয়েই বলছি, ঘটনা ঘটনা নিয়ে আমার মনে হয় ভারতবর্ষ স্বাধীন হয়েছে, ঠিক কথা। আমার আমরা মেয়েরা পুরোপুরিভাবে স্বাধীনতা পাইনি। যদি স্বাধীনতা পেতাম তাহলে এইরকম ঘটনা হতো না, ঘটতো না। হুম আমরা সবাই চাই দোষীরা খুব তাড়াতাড়ি ধরা পড়ুক আর সত্যিটা সবার সামনে আসুক। দোষীদের এমনভাবে যেন শাস্তি দেওয়া হোক পরবর্তীকালে পরবর্তীকালে এমন ঘটনা যেন ঘটাতে গেলে দশবার যেন ভাবতে হয়, যেন কঠিনতম যেন কঠিন থেকেও কঠিনতম যেন শাস্তি তার দেওয়া হয়। যারা এর মধ্যে যুক্ত আছে সবাই যেন ধরা পড়ুক, সবারই যেন শাস্তি হয়, কঠিনতম যেন শাস্তি হয়, যেন এরকম কারো কোনো মেয়েদের সাথে যেন এরকম ঘটনা যেন আর না ঘটতে পারে। ঠিক আছে, এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।